Hello friends, Papiya vlogs and কিচেনে সুস্বাগত। তো দেখো মশলার ডালি নিয়ে চলে এসেছি। এখানে রসুন, আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা। এখানে কিন্তু আমি 1.5 কিলো মতো মাংস রান্না করবো। আর এখানে দেখো গোটা গরম গোলমরিচ সব একবারে পাউডার করা, এখানে ধনিয়া, গোটা ধনে। আমি একটা সুন্দর পেস্ট তৈরি করব। তো আমি আজ বানাবো মটন বিরিয়ানি, একদম সহজভাবে, ঘরোয়াভাবে। আর এখানে দেখো শুকনো লঙ্কা, আমি যে মশলাগুলো আমি কেটে রেখেছিলাম, তো এবার সব পেস্ট করে নেবো। রসুন 1.5 কিলোতে, আর খাসির মাংসতে কিন্তু একটু রসুনের পরিমাণ অবশ্যই বেশি লাগে, তাহলে কিন্তু দুধের গন্ধটা থাকে না, এতে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো দেখো এই মশলাগুলো এবার আমি সুন্দর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এর সঙ্গে একটু জল অ্যাড করে দেবো, তাহলে কিন্তু পেস্টটা খুব সুন্দর সফট হবে, আরও মিহি হবে আরও। এবার দেখো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু রান্নাটা পুরোপুরি সর্ষের তেলে করব। এটা কিন্তু একদম খেতে অসাধারণ লাগবে, একদম সিম্পলভাবে কিন্তু খুব সুন্দর টেস্টি। আর একদম কোনো মানে কালার টালার কিচ্ছু দেবো না আমি, তাতেই কিন্তু বিরিয়ানিটা এত টেস্টি আসবে। তো আমি দেখো অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে প্রায় কমসে কম 8টা মতো পেঁয়াজ, বড় পেঁয়াজ। তো এবার আমি এটা ভেজে নেবো, বেরেস্তা তৈরি করব পেঁয়াজের। তো পেঁয়াজটা আমি এবার ভেজে নেবো একদম ঘরে যেভাবে আমরা মাংসটা রান্না করি মটনটা, তো সেইভাবে কিন্তু আমি করব, কিন্তু খেতে একদম বাজারের মতো লাগবে এটা খেতে। তো দেখো আমি পেঁয়াজটা দেখো লাল লাল মতো ভেজে নিয়েছি আমি, বেশ হয়ে গেছে আমার প্রায়। এবার আমি এটা তুলেও নেবো। তো এটা তো লাগবেই পেঁয়াজটা ভাজাটা, এতে টেস্টটা বাড়িয়ে দেয়। আর দেখো কি সুন্দর কালার এসেছে, বেশ সুন্দর সোনালি সোনালি কালার এসেছে। তো এবার দেখো এটা আমি তুলে নেই, আমার বেরেস্তাটা পুরোপুরি রেডি হয়ে গেল। তো চলো পুরো ভিডিওটা অবশ্যই আমার সঙ্গে থাকো, আর ঘরোয়াভাবে কীভাবে মটন বিরিয়ানি করা যেতে পারে সেটাই তোমাদের সঙ্গে আজকে পুরোপুরি দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, এত ঝামেলা না, এত জিনিস লাগবে না, একদম পুরো সিম্পলভাবে কিন্তু আমি এটা তৈরি করব। খেতে কিন্তু অনেক টেস্টি হবে আর স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো এটা। তো দেখো আমি পেঁয়াজটা এবার তুলে নিচ্ছি। পেঁয়াজটা খুব সুন্দর করে একটু লাল লাল করে ভাজলাম দেখো। তো এটা এবার তুলে নিয়ে বাকি যেই যেই কাজ সেগুলো এক পরে স্টেপ বাই স্টেপ সব করব। অবশ্যই পুরোটা ভিডিও আমার সঙ্গে থাকো তোমরা বন্ধুরা, আশা করি ভালো। আর হ্যাঁ, পাপিয়া ব্লগস অ্যান্ড কিচেন তোমাদের সুস্বাগত। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। এবার দেখো আমি লাল আলু কেটে রেখেছিলাম, তো আলুগুলো এবার আমি সুন্দর করে ভেজে নেব।
তো আলু যে যেরকম খাবে সেই অনুযায়ী দেবে। তো আমি কিন্তু অনেকটা পরিমাণে আমি বিরিয়ানিটা করব, তো সেই অনুযায়ী আমি কিন্তু আলু দিয়েছি। আর বিরিয়ানিতে আলু না দিলে কিন্তু ভালো লাগে না, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দেবো, তাহলে কিন্তু একটু বেশ ইয়ে হবে, মানে নরম হবে আলুটা। যেহেতু আলু সেদ্ধ করে নিয়ে আমি ডাইরেক্ট ভেজে নিচ্ছি। তো এবার চলো আলুটা সুন্দর করে ভেজে নিই। তো আলুটা দেখো আমার বেশ মোটামুটি ভাজা হয়ে গেল। এবার আমি আলুটা তুলে নেব। আমরা যেমন ঘরে একদম মটন রান্না করি সেম, আমি তো এরকম করেই করি। আমার বাচ্চারা, আমাদের ফ্যামিলি প্রত্যেকে কিন্তু খুব পছন্দ করে এটা। তো এবার দেখো আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার আমি মটনটা রান্না করব, তার জন্য আমি দেখো পেঁয়াজটা এবার একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো আমি এদিকে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, একদম সফট পেস্ট মিক্সচার মেশিনে। তো দেখো এটা, তো এবার আমি এই পেস্টটা আমি যখন পেঁয়াজটা আমার বেশ লাল লাল করে ভাজা হবে তখন আমি কিন্তু এই মশলাটা অ্যাড করে দেবো। আর মশলা তোমরা দেখেছো অবশ্যই পরিমাণটা এখান থেকে কম, যদি কম করো অবশ্যই মশলার পরিমাণ এরকম কম দেবে আরও, আর বেশি হলে অবশ্যই বাড়িয়ে দেবে। তো দেখো পেঁয়াজটা দেখো আমি একটু ভাজা ভাজা হয়ে এসেছে প্রায়। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, পুরোনো বন্ধু তোমাদের তো অনেক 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 ভালোবাসা। তো এবার আমি দেখো পেস্টটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ঝাল তোমরা যে পরিমাণ মতো খাবে সেই অনুযায়ী দেবে, নিজের স্বাদ অনুযায়ী ঝাল দেবে। তো মশলাটা এবার দেখো এবার একটু মিক্সিতে জল দিয়ে মশলাটা আমি একটু ধুয়ে মিক্সি ধোয়াটা জলটা দিয়ে দিচ্ছি। তো এর ভিতরে কিন্তু অনেকটা মশলা থেকে যায়, তার জন্য কিন্তু আমি সুন্দর করে আমি আঙুলের সাহায্যে বেশি জল দিয়ে ধুয়ে মশলাটা পুরোপুরি, মানে মশলা ছাড়া যাবে না, পুরো মশলাটাই আমাকে দিতে হবে। আমরা গৃহিণী বস, আমাদের তো একটু কিপটিমিপানা করতে হবে না, কিছু নষ্ট করা যাবে না, যেটা নেবো সেটা পুরো পরিপূর্ণভাবে করবো। এখানে দেখো আমার 1.5 কিলোর মতো খাসির মাংস আছে, একটু বড় সাইজ পিস করে যেহেতু বিরিয়ানি করব আমি। তো এবার দেখো আমি হলুদ দিচ্ছি একটু কালারের জন্য, যেহেতু আমি কোনো ফুড কালার্স ব্যবহার করব না, তো আমার এটাতে যে কালারটা আসবে সেটাতেই কিন্তু। তো লবণ দিয়ে দিলাম। এবার একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, আর একটু সুন্দর কালার হবে। আর দেখতেই পেলে অল্প করে দিয়েছি। আর জিরে দেবো 1 চামচ মতন জিরা পাউডার, যেহেতু আমি ধনিয়া পাউডার দিয়ে দিয়েছিলাম। তো এটা মশলাটা হালকা একটু কষে নিয়ে কিন্তু আমি এবার মটনটা দিয়ে দেবো। যেহেতু মটনটা আমার অনেকটা টাইম লাগে, তো কুকারে তো অবশ্যই দেবো আমি, কিন্তু মশলাটা সুন্দর করে ভাজার জন্য কিন্তু যেন <clears throat> মশলাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো আমার সেই কষানোটা খুব সুন্দর করে কষতে হবে অবশ্যই। তো দেখো মটনটা কি সুন্দর করে আমি এবার কষে নিচ্ছি। হাতের রান্না কিন্তু মানে নিজের হাতের পরে কিন্তু রান্না। তো আর এদিকে আমি জল বসিয়ে দিয়েছিলাম বড় হাঁড়িতে। এখানে আমার 1 কিলোর একটু বেশি চাল আছে। তো এখানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিয়েছি জলের ভেতরে। আর জলটা আমার ফুটে গেছে, আর একটু ঘি দিয়ে দেবো যেন ভাতটা একটু বেশ ঝুরঝুরে মতো হয়, তার জন্য আমি সামান্য একটু ঘি অ্যাড করে দিয়েছি ভাতের মধ্যে। তোমরা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি চালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা আগে। তো এবার চাল ভিজিয়ে রাখলে কিন্তু ভাতটা কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর একটা সরু হয় আর ঝুরঝুরে হয় ভাতটা কিন্তু। তো আমি আগে থেকে প্ল্যান করেছিলাম বিরিয়ানি করব, তো তার জন্য আমি চালটা খুব সুন্দর করে ধুয়ে প্রায় 7-8 বার চাল ধুয়ে কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই চালটা আমি হাঁড়িতে এবার দিয়ে দেবো। তো আমি বেশ অনেকটা পরিমাণেই কিন্তু মোটামুটি করবো বিরিয়ানিটা, দেখেই বুঝতে পারছো আয়োজনটা বেশ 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 একটু অনেকটাই আর কি। তো তোমরা এখানে আয়োজনটা কম হলে তোমাদের একটু পরিমাণটা সব কিছু কমিয়ে দেবে সেই অনুযায়ী। তো আমার এখন মশলাটা সুন্দর করে কষতে হবে। আর এটা না আমার বেশ একটু দেরি হয়ে গিয়েছিলো। আর আমি এই দেখো তেল দিচ্ছি এখানে, খাসির যে তেলটা আমি কিন্তু পরে দিচ্ছি কেন বলো বলতো, মাংসের সঙ্গে তেল দিলে কিন্তু তেলটা বেরিয়ে আসে, তখন পুরো মাংসটা পুরো তেল তেলে ব্যাপারটা আসে। তো আমি যখন মটন রান্না করি <clears throat> তো মটনটা কিন্তু আমি তেলটা অনেকটা পরে দিই, মানে কি পুরো প্রায় কষানো হয়ে এসেছে তার ঠিক 5 মিনিট আগে দিয়ে দিই, তখন মাংসের সঙ্গে 5 মিনিটের ভিতরে আমার তেলটা কষানো হয়ে যায় মোটামুটি। তো আমি কিন্তু আর 5 মিনিট মতো কষবো। আর মশলার থেকে দেখো বেশ সুন্দর একটা ভাজা, বেশ মানে ভাজা সুন্দর একটা মশলাটা কষানোর মতো হয়ে গেছে, একটা বেশ খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে আর তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে মশলাটা, তাতে বুঝতে হবে যে আমার মশলাটা কিন্তু। তো এবার আমি কুকারে মাংসটা দিয়ে দেবো। তো আমি এটাতে অনেকবার চেষ্টা করছিলাম, তো মাংস যেহেতু ওয়েটটা অনেকটা বেশি, তো আমি না এটাকে তুলতে পারছিলাম না। অনেকবার চেষ্টা করার পর দূর একটা একটা করে এতে হবে না, আর এটা বাকিয়ে যাচ্ছিলো। তো <clears throat> এটাতে আমার আর হলো না। তো আমি এবার হাতা নিয়ে নিয়েছি, হাতা দিয়েই তুলবো ঝপাঝপ। তো কুকারে আমি এখানে প্রায় তিনটের একটু বেশি, হ্যাঁ তিনটে চারটে সিটি মতো মেরেছি, যেহেতু মাটনটা অনেকটা বড় ছিল সাইজটা। তো এবার আমি খুব সুন্দর করে সুন্দর সিটি মেরে দেবো। আর এর সঙ্গে কিন্তু একটু জলও দেবো, গরম জল।
এরকম ঘরোয়াভাবে কিন্তু বন্ধুরা বানালে কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়, খেতে অনেকটা টেস্টি হয়। আর আমি কিন্তু তেলের পরিমাণ অনেকটা কম দিয়েছিলাম, দেখেই বুঝতে পারছো। আর যেহেতু মটনে কিন্তু কুকারে যখন সিটি মারবো তেলটা আরও বেরিয়ে আসবে, আমি আরও এক্সট্রা তেল দিয়েছি যে চর্বি জাতীয় আর কি, এক্সট্রা চর্বি দিয়েছি, সেটা থেকেও অনেকটা তেল বের হবে। তো আমি এই কড়াইতে যে মশলাটা আছে তার ভিতরে কিন্তু একটু এই দেখো গরম জল আমি সাইডে করে রেখেছি, সেই জল দিয়ে কিন্তু এই মশলাটা ধুয়ে আমি কুকারে দিয়ে দেবো। এবার আলুটাও দিয়ে দেবো, আলুটাও সেদ্ধ হয়ে যাবে কুকারের সঙ্গে। কড়াইতে কিন্তু একটু মশলা রাখা যাবে না, আমরা যেহেতু গৃহিণী, পুরো কড়াইটা পরিষ্কার এখন চকচক চকচক করে নিতাম। এদিকে দেখো কথা বলতে বলতে আমার ভাতটাও কিন্তু মোটামুটি 80% মতো হয়ে গেছে ভাত। তো এবার আমি ভাতটা তুলে নেব সুন্দর করে। আর ভাতটা কী করে ঝুরঝুরে হবে বিরিয়ানি ঘরোয়াভাবে করতে গেলে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো, কোনোদিনও ভাত কিন্তু দলা পেকে যাবে না, তো সেটা তো অবশ্যই দেখাবো, তার জন্য তো থাকতে হবে আমার সঙ্গে পুরো টাইমটা। এবার দেখো আমি বিরিয়ানির নতুন কড়াই হাঁড়ি নিয়ে এসেছি, এটা আমাদের দোকানের হাঁড়ি, আমার শ্বশুরমশাই যেহেতু দোকান আছে, তো আমি বলছি বাবা বিরিয়ানি করব, দাও একটা হাঁড়ি। আচ্ছা বলার সঙ্গে সঙ্গে বাবা দিয়েও দিল। তো এইবার পুরো কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, নতুন হাঁড়ি যেহেতু, ভালো করে মেজে টেজে পরিষ্কার করে তারপরে শুকিয়ে, ও সরি হাঁড়িটা আমার হাজব্যান্ড দিয়ে ধুয়ে দিয়েছিল, আমি টাইম পাইনি। এরপর আমি দেখো ঘি পুরো ব্রাশ করে দিয়ে নিচ্ছি। এইবার আমি কি করছি বলো তো, এটা হচ্ছে একদম পারফেক্টলি মানে বিরিয়ানির জন্য পারফেক্ট, এটা কিন্তু করতেই হবে, যেহেতু আমি ডাইরেক্ট দমে বসাবো। এইবার পুরো নিচটাতে আমি এরকম তেজপাতা বিছিয়ে দেবো। তো সবার ঘরে তো তেজপাতা থাকে, আর আমাদের বাড়িতে তেজপাতা গাছ আছে বন্ধুরা, যাই হোক। তো দেখো এবার আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। আমি ওটা তো কড়াইটা রেডি করে আসলাম। এবার আমি হাঁড়ি থেকে গরম গরম ভাত নিচ্ছি। আমার ভাতটা কিন্তু সত্যি সদ্য ঝুরঝুরে ঝুরঝুরে একদম ইয়ের মতো, মানে ফুলের পাপড়ির মতো ঝুরঝুর ঝুরঝুর করে পড়ছিল। এবার দেখো আমি এর সঙ্গে ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিচ্ছি, ঘিয়ের সঙ্গে কিন্তু লবণ দিয়ে দেবো। লবণ কেন দিচ্ছি বন্ধুরা, ঘি আর লবণটা সুন্দর করে মেখে নিলে কিন্তু খেতে হেভি টেস্ট লাগে। আর ঘিটা কিন্তু পুরো ভাতটাও খুব সুন্দর। অনেক সময় না ঘি উপরে ছড়িয়ে দিলে কি হয়, এক সাইড ঘি থাকে আর এক সাইড ঘি থাকে না। এবার অনেক বিরিয়ানি হলে সেটা কিন্তু সমস্যা হয়, তখন ওইভাবেই করতে হয়। কিন্তু এরকম ঘরোয়াভাবে বিরিয়ানি করলে কিন্তু তোমরা এরকম লবণ আর এরকম ঘি দিয়ে ভাতটা মেখে দেখো বন্ধুরা, আর ভাতটা না একটু দলা পাকবে না, আর এত সুন্দর আর এক লেভেলে থাকবে ঘিগুলো, এক সাইড বেশি কম বেশি এরকম কিন্তু হবে না। এরকম হাতার সাহায্যে এরকম। আর ভাতগুলো দেখছো তো, বললাম না একদম ফুলের মতো ঝুরঝুর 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 করছে দেখো। হ্যাঁ, তো এবার আমি প্রথম লেয়ারে আমি এরকম ভাতগুলো দিয়ে দেবো। ঠিক আছে, কী সুন্দর একদম ঝুরঝুরে।
প্রথমে এই যে দেখো প্রথম লেয়ারে ভাত দিয়ে দিচ্ছি। আর তেজপাতা বিছিয়ে কেন দিলাম, আমার কিন্তু কিছু পুড়বে না। এদিকে তেজপাতার থেকে কিন্তু একদম খুব সুন্দর একটা সেন্ট বের হবে, আর পুরো বিরিয়ানিটা আরও খুব সুন্দর সেন্ট হবে। আর তেজপাতাটা সুন্দর করে কালো কালো হয়ে যাবে, কিন্তু আমার ভাতে কিছু হবে না। তো এই দেখো দেখো আমার মটনটা মোটামুটি রেডি হয়ে গেছে কুকারে। এবার আমি বাটার নিয়েছি, বাটারও লাগাবো কাজে। এবার দেখো প্রথম লেয়ারে সুন্দর করে ভাত দিয়ে দিচ্ছি। এইবার দেখো বিরিয়ানি মশলা বাজারে তো কিনতে পাওয়া যায়, তোমরা চাইলে অবশ্যই ঘরেও তৈরি করতে পারো এটা। তো আমি যেহেতু ঝটপট করছি, তো বিরিয়ানি দেখো এই মশলাটা সুন্দর করে আমি এরকম ছড়িয়ে দিচ্ছি। এর সঙ্গে দেখো এক মুটকি কেওড়া জল আর গোলাপ জল। আর এগুলো তো বন্ধুরা সবসময় পাওয়া যায়, আর একবার কিনলে কিন্তু অনেক কয়েকবার আমরা ঘরে বসে বিরিয়ানি করতে পারি। বিরিয়ানি জিনিস একবার কিনলে অনেক দিন ধরে খাওয়া যায়, ডেটটা অবশ্যই দেখে নিতে হয়, কিনলে পরে অসুবিধা হয় না। পেঁয়াজটা যে বেরেস্তা করে রেখেছিলাম এটা কিন্তু সুন্দর করে ছড়িয়ে দেবো এবার আমি। দেখো পেঁয়াজটা দেখো ছড়িয়ে দিলাম। আর খেতে সত্যি, যেহেতু আমি প্রথম আগে খেয়ে নিয়েছি, ভিডিওটা পরে দিচ্ছি যেহেতু, তার জন্য আমি বলতে পারছি একদম সেম টু সেম বন্ধুরা আমার মতো এরকম তোমরা করবে, দেখবে। তো এবার দেখো কুকার থেকে এটা নামিয়ে নিয়েছিলাম। কুকার থেকে নামিয়ে কুকারের থেকে জিনিসটা না একটু জাল দিলে কিন্তু ওটা ভাপা গন্ধ থাকে, সেটা কিন্তু থাকে না। এই জন্য কিন্তু আমি যে কোনো জিনিস মানে মাংস টাংস প্রেশার কুকার দিলে সেটা আমি কিন্তু কড়াইতে একটু জাল দিয়ে নিই। জাল দিলে কী হয় বন্ধুরা, কুকারে যেমন একটা ভাপসা গন্ধটা সেটা কিন্তু থাকে না, তার জন্য কিন্তু এবার আমি মাংসটা দিয়ে দেবো এর উপর দিয়ে। দেখো এবার সুন্দর করে দেখো মাংসটা সুন্দর করে সাজিয়ে দেবো। মাংসটা খুব সুন্দর বেশ গলেও গিয়েছিল, আর দমে বসালে তো আরও সুন্দর হবে। একদম পুরো একদম খুব সুন্দর বিরিয়ানি হয়েছিল এটা। আর আলুটাও নিচে দিচ্ছি, মাংসটা নিচে দিচ্ছি, মানে আর একটু ভাপাতে কিন্তু আরও একটু হয়ে যাবে। আর আলুটা দিলাম কেন বলুন তোরা বলো তো, কুকারের সঙ্গে একবারে আলুটা দিলাম কেন, আলুর ভিতরে যেন মশলাটা সুন্দর করে যায় সেই জন্য কিন্তু কুকারের ভিতরে আলুটা দিয়ে দিয়েছি আমি। আর মাংসের ভিতরে কিন্তু এত মশলা দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু আমি পরে এগুলো যেহেতু দিয়ে দিচ্ছি আমি, তার জন্য কিন্তু এমনিতেই খুব সুন্দর একটা সেন্ট আসবে। ওই জন্য মাংসতে কিন্তু আমি একদম ঘরোয়াভাবে যেমন আমরা মাটন খাই রান্না করি সেইভাবেই করেছি। এবার দেখো ঠিক সেকইভাবে একইভাবে আমি ভাতটা রেডি করেছিলাম ঘি আর লবণ দিয়ে মেখে, তারপরে আবার এরপর ছড়িয়ে দিলাম দেখো। তো বন্ধুরা এরকম করে অবশ্যই তোমরা কিন্তু এরকম বিরিয়ানি করো, অনেক ভালো লাগবে খেতে। একটা ভাতের সঙ্গে ভাত লাগবে না, একদম ঝুরঝুরে বললাম না, একদম ফুলের মতো একদম খুব সুন্দর করে এরকম বেরিয়ে আসবে। তো এই দেখো আর একটা লেয়ার দিয়ে দিয়েছি আমি।
দেখো তো মোটামুটি দেখো এটা দেওয়া হয়ে গেল। এবার আমি দেখো বিরিয়ানি মশলা উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর একইভাবে এক মুটকি গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিচ্ছি। স্বাদের কিন্তু একদম একদম পুরো পরিপূর্ণ, বাজার থেকেও ভালো হবে এটা খেতে কিন্তু। আর ভাতটা দেখেছো তো বন্ধুরা, আর তোমরা চাইলে ভাতটা একটু মেখে নিয়ে আন্দাজ করে একটু ভাত মুখে দিয়েও দেখতে পারো, তাহলে আরও সুবিধা হবে, বুঝতে পারবে। অনেক সময় বিরিয়ানিতে নুন কম হয় বেশি হয়, এই ব্যাপারটা কিন্তু একদম থাকবে না। এই পেঁয়াজ বেরেস্তা যতটা ছিল, আর উপর দিয়ে দেখো আমি একটু ঘি ছড়িয়েছি, অল্প করে দেবো, যেহেতু পুরো ভাতটা সুন্দর করে অল্প অল্প করে। আর এখানে দিচ্ছি বাটার। ওহ সত্যি বন্ধুরা, বাটার বিরিয়ানিতে এরকম মারলে না এত টেস্টি হয়, এত খেতে। তো তোমরা বাটারটা না দিতে চাইলে দিও না, কিন্তু বাটারটা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তার জন্য কিন্তু এই যে আমুলের যে বাটারটা, ওটা আমি বেশ সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। তো মোটামুটি দেখো মানে টেস্ট আসবে না, এইসব কোনো কালার কোনো কিছু দরকার নেই বন্ধুরা, এইগুলো দিলে এর জন্যই অস্থির। আর এরপর দেখো আমি এটা মাংসের যে ঝোলটা সেটা আমি উপরে ছড়িয়ে দিচ্ছি। আমরা যে ফুড কালার দেই, তো এই সমস্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার। ফুড কালার দেওয়া এটা স্বাস্থ্যের পক্ষে হয়তো খারাপ, তার জন্য আমি কিন্তু এই যে মাংসের যে ঝোলটা সেটা সুন্দর করে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এমনি সুন্দর একটা কালার এসে যাবে। তাহলে আমার দরকার কি বলো বন্ধুরা এইসব দেওয়ার। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে, তারপরে দমে বসিয়ে দেবো একদম ডাইরেক্ট। যেহেতু আমি তেজপাতা বিছিয়ে দিয়েছি তার জন্য কিন্তু একদম ডাইরেক্ট দমে দিয়ে দেবো, আমি কোনো জলের ভিতরে বসিয়ে দেবো না। আর একটা নোড়া বসিয়ে দিয়েছি, দেখো গ্যাসে একদম একদম লো হিটে কিন্তু দিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু টাইম নিয়ে। ও আর একটা দিতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা, এই আতরটা অবশ্যই দেবে বন্ধুরা, আতরটা না দিলে কিন্তু সেই সেন্টটা থাকবে না। দেখো এই 10 টাকার এই আতরটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি কেন অনেকটা আমার যেহেতু 4-5 ফোঁটা হলো দিয়ে দিলাম। তারপর এটা দিতে না আমি ভুলে গিয়েছিলাম, ওই জন্য আবার দ্বিতীয়বার আবার দিয়েছিলাম। তাহলে এবার বসিয়ে দিলাম পুরোপুরি দমে। তো আমার কম মানে আধা ঘন্টা মতো লেগেছে আমার এটা দম বসাতে, একদম লো হিটে, একদম উপরে। যখন বিরিয়ানিটা রেডি হয়েছে কী করে বুঝবে, যখন উপরে ঢাকনাটা, এই দেখো কী সুন্দর ধোয়া বেরিয়ে গেছে, উপরে ঢাকনাটা দেখবে যে অনেকটা গরম ধরা আছে, তখন কিন্তু বুঝতে হবে যে বিরিয়ানিটা কিন্তু পুরোপুরি রেডি। আর বিরিয়ানিটা কত সুন্দর হয়েছিল, পুরো ঘর একদম বেশ সুগন্ধে বিরিয়ানি, মনে হচ্ছে কি বাড়িতে মনে হচ্ছে রেস্টুরেন্ট হয়ে গেছে আমার, এরকম এত সুন্দর টেস্টি হয়েছিল।
আর ভাতটা শুধু দেখো, হ্যাঁ একটা ভাত কিন্তু একটার গায়েও লাগেনি বন্ধুরা, দেখেই বুঝতে পারছো। তো আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নেই, একটু সুন্দর করে বিরিয়ানিটা কেটে নেবো। দেখো একদম পুরো ঝুরঝুরে, হ্যাঁ ফুলের পাপড়ি যেমন ঝাঁকা দিলে পরে ঝুরঝুর ঝুরঝুর করে পড়ে, ঠিক আমার বিরিয়ানিটা কিন্তু একদম সেম টু সেম এরকম হয়েছে, এত সুন্দর। দেখো মাটনটাও কত সুন্দর হয়েছে, দেখেছো তো? একটার গায়ে একটা ভাতও লাগেনি, একদম ধোয়া বেরোচ্ছে। তো তোমরা কিন্তু এরকম ডাইরেক্ট এরকম বিরিয়ানি করো, এরকম তেজপাতা বিছিয়ে, কোনো দিন ভাত একটু পুড়বে না, লাগবে না, কিচ্ছু হবে না। আর পাতা মানে তোমার তেজপাতাকে একটা খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে, আরও খেতে মজা লাগবে তখন বিরিয়ানিটা। আর দেখো সবাই খেতে বসে গেছে, মানে খাচ্ছে আর বলছে ও সেই টেস্ট, সেই টেস্ট। দেখো সবাই ফটাফট ফটাফট সব বসে গেছে। দেখো মাটনটা কত সুন্দর হয়েছে, দেখো, দেখেছো তো? একদম তুলতুল তুলতুল করছে, এত সুন্দর। দেখো আমাকে বলছিলাম একটু খুলে খুলে দেখাতে, দেখো বিরিয়ানিটা কতটা খাওয়া হয়ে গেছে, একদম একটা বিরিয়ানি পড়েনি, কিচ্ছু হয়নি। আর এত সুন্দর তো নিচটা দেখাই, দেখো শুধু তেজপাতাটা কালো হয়েছে আমার, একটা ভাতও লাগেনি আমার, দেখেছো তো বন্ধুরা? তেজপাতাটা খুব সুন্দর কালার এসেছে। আর তেজপাতাটা এরকম কালার হলে কিন্তু আরও টেস্টটা আর বেড়ে যায়। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এরকম বিরিয়ানি, মটন বিরিয়ানি করে নিও। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.